শুভ দুপুর বন্ধুরা, রান্না করতে চলে এসেছি। চলো দেখাই তোমাদেরকে কী কী রান্না করি আজকে। রান্না বিশেষ কিছু করব না, মাংসের ঝোল আর ভাত করব। পারলে একটু গোল গোল করে আলু কেটে পোস্ত ছড়িয়ে ভাজবো, কারণ পোস্তটা আমরা সবাই খুব ভালোবাসি, আমরা বাঁকুড়ার মানুষ পোস্ত খেতে খুবই ভালোবাসি। একটু পোস্তর গন্ধ পেলে মনে হয় ভাত খেয়ে শান্তি হয়ে গেল। চলো দেখাই কিভাবে কি রান্না করছি। 500 গ্রামের একটু বেশি মাংস আছে, মাংসটাতে তেল দেবো। এটাতে আদা রসুন বাটাটা করে রেখেছি, আদা রসুন বাটা দেবো। এটাতে প্রায় 10-12 কোয়া রসুন আছে আর একটু আদা আছে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমরা বেশি খাই না, অল্পই দিই, কারণ আমার ছেলে মেয়ে কেউই ঝাল খুব একটা খেতে পারে না। টমাটো দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো, 1 ঘন্টা রেখে চাপা দিয়ে রেখে দেবো, তারপর এটা রান্না করব। বসাচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একটু নুন দিয়ে দিই, কারণ আলুগুলো দিলে না তাহলে ছিটকাবে না, নয়তো তেল ছিটকায় প্রচণ্ড। ঠিক আছে, তেলের মধ্যে আলু দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। এটা তিনখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো আছে। পেঁয়াজগুলো একটু লাল লাল হলে তারপর 1 ঘন্টা আগে যে ম্যারিনেট করা মাংসটা রেখেছি ওটা দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা দেবো। এই মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই যে একটা মাংসটা দেওয়ার পর একটা যে মশলা সুন্দর গন্ধ উঠে, এটা আমার ভীষণ ভালো লাগে এই গন্ধটা। বাটি ধুয়ে একটু জল দেবো।
মাংসটা খানিকক্ষণ ঢাকা দিয়ে কষাবো। মাংসটা কষা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি মাংসটা কীভাবে রেডি করলাম। মাংসটা কষা হয়ে গেছে, একটুখানি চিনি দেবো। জাগরি পাউডার দিই, কিন্তু জাগরি পাউডার আজকে বাড়িতে নেই, শেষ হয়ে গেছে। আর কয়েকদিন এত বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না। একটু নাড়াচাড়া করে এরপর জল দিয়ে দেবো, আর একটু সেদ্ধ করবো মাংস। এই যে বন্ধুরা, চিনিটা দিলাম বা জাগরি পাউডার দিই যাই দিই, এর ফলে মাংসের টেস্টটা একটু ব্যালেন্স হয়, ভালো লাগে খেতে মাংসটা। জল দেব। মাংসটা একটু ঝোল ঝোল করবো, তো একটু বেশি করেই জল দিচ্ছি। এবার মাংসটা একটু ফুটুক। মাংসটা হয়ে গেছে, একটু ঝোল ঝোলই রাখবো, কারণ এটা আমি চিকেনের সিম্পল পাতলা ঝোল করেছি, কারণ সবসময় বেশি রিচ খাওয়া ভালো লাগে না খেতে। মাংসটা একদমই হয়ে গেছে, ব্যাস আমার মাংস রেডি, শুধু খাওয়ার অপেক্ষা। গ্যাস অফ করছি।